ওয়ানডেতে হতাশার ধাক্কা কাটিয়ে টি-টোয়েন্টিতে দারুণ প্রত্যাবর্তন করেছে বাংলাদেশ দল। ক্যারিবীয়দের মাটিতে গিয়ে স্বাগতিকদের ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে ৩-০ ব্যবধানে ধবলধোলাই করেছে লিটন দাসের নেতৃত্বাধীন টাইগাররা। আজ শুক্রবার ২০ ডিসেম্বর তৃতীয় এবং শেষ টি-টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে ৮০ রানে হারিয়েছে বাংলাদেশ। এই জয়ের মধ্য দিয়ে ইতিহাস গড়ল টাইগাররা। শুধু ওয়েস্ট ইন্ডিজের মাটিতে প্রথমবারের মতো টি-টোয়েন্টি সিরিজে ধবলধোলাই নয়, ২০১২ সালের আয়ারল্যান্ড সিরিজের পর এবার প্রথমবার কোনো প্রতিপক্ষকে তাদের মাটিতে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে হোয়াইটওয়াশ করল বাংলাদেশ। সিরিজের শেষ ম্যাচে ব্যাট হাতে দুর্দান্ত শুরু করেছিল টাইগাররা। ওপেনিংয়ে নামা লিটন দাস ও তানজিদ হাসান তামিম মিলে স্কোরবোর্ডে দ্রুত রান তোলেন। যদিও লিটন দ্রুত আউট হয়ে যান, তবে চোট পাওয়া সৌম্য সরকারের বদলে সুযোগ পাওয়া পারভেজ হোসেন ইমন খেলেন এক দুর্দান্ত ইনিংস। তার ২১ বলে ৩৯ রানের ইনিংসটি দলকে দ্রুত রান তুলতে সাহায্য করে। এরপর জাকের আলী দেখান আসল চমক। ২৩ বলে ৫৪ রানের এক অসাধারণ ইনিংস উপহার দেন তিনি। শেষ ৫ ওভারে বাংলাদেশের ব্যাটিং ছিল সত্যি অবিশ্বাস্য। মাত্র এক উইকেট হারিয়ে ৭৫ রান তোলে টাইগাররা। ধারাভাষ্যকাররাও মুগ্ধ হয়ে বলছিলেন, জাকের আলী সত্যি সুপারস্টার হওয়ার পথে। শেষ পর্যন্ত বাংলাদেশের সংগ্রহ দাঁড়ায় ৭ উইকেটে ১৮৯ রান। ১৯০ রানের বিশাল লক্ষ্যে ব্যাট করতে নেমে উইন্ডিজ যেন শুরু থেকেই চাপে পড়ে যায়। ইনিংসের দ্বিতীয় বলেই উইকেট হারায় তারা। তাসকিন আহমেদের ডেলিভারিতে ব্র্যান্ডন কিং প্যাভিলিয়নে ফেরেন। এরপর রিশাদ হোসেন, শেখ মেহেদী এবং তাসকিনের বিধ্বংসী বোলিংয়ে উইন্ডিজ ব্যাটিং লাইন আপ একের পর এক ভেঙে পড়ে। তাসকিন আহমেদের বোলিং ছিল নিখুঁত। রিশাদ হোসেনও প্রমাণ করলেন কেন তাকে দলে নেওয়া হয়েছিল। তাদের জোরালো আক্রমণে মাত্র ১০৯ রানে গুটিয়ে যায় স্বাগতিক দল। সংক্ষিপ্ত স্কোর, বাংলাদেশ ২০ ওভারে ১৮৯, ৭ উইকেটে। জাকের ৭২ অপরাজিত, পারভেজ ৩৯, মিরাজ ২৯। ওয়েস্ট ইন্ডিজ ১৬.৪ ওভারে ১০৯, শেফার্ড ৩৩, চার্লস ২৩, পুরান ১৫, রিশাদ ৩ উইকেটে ২১, মেহেদী ২ উইকেটে ১৩, তাসকিন ২ উইকেটে ৩০। এই জয়ে বাংলাদেশ গড়ল এক নতুন অধ্যায়। ইতিহাসে প্রথমবারের মতো ওয়েস্ট ইন্ডিজের মাটিতে ৩ ম্যাচের টি-টোয়েন্টি সিরিজে হোয়াইটওয়াশ করল টাইগাররা। টাইগারদের এই জয়ে উচ্ছ্বসিত পুরো জাতি। দর্শকদের প্রতি আমাদের অনুরোধ, এই অসাধারণ জয়ের মুহূর্তটি সবাইকে জানাতে ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।